প্রতিটি মানুষই চায় তার চেহারা সুন্দর হোক, তার চেহারাটা স্মার্ট, তার চেহারাটা সুন্দর দেখা যাক, প্রত্যেকটা মানুষই আমরা চাই। তো সেক্ষেত্রে আমাদের অনেক সমস্যা থাকার কারণে, রোদ্রে পড়ার কারণে, নিজেদের চেহারার যত্ন না নেওয়ার কারণে আমাদের চেহারা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো সেই কথা, আপনার চেহারাটা সুন্দর এবং স্মার্ট, দেখতে ভালো দেখার জন্য আলখেদমা ন্যাচারাল কেয়ার থেকে একটা সাবান নিয়ে এসে স্কিন বিউটি শপ। এই সাবানটা ব্যবহারের ফলে আপনার চেহারাটা উজ্জ্বল হবে, চেহারা সুন্দর হবে, সফট হবে, চেহারার কালো দাগগুলো দূর হবে, মেস্তার দাগগুলো দূর হবে। চেহারা যদি নষ্ট হয়ে যায়, চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, তাহলে চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। যেটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে ন্যাচারাল এবং অর্গানিকভাবে, যেটা ব্যবহারের ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিশেষ করে shea butter, mango butter, saffron, good milk সহ এইভাবে প্রায় পঁচিশটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেটার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা আপনারা চেহারাটাকে সুন্দর করতে চান, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন লোভনীয় অফার দেখেন যে জাফরানের সাবান বিক্রি হচ্ছে মাত্র দুইশো তিনশো টাকায়। এই ধরনের লোভনীয় অফার পরে আপনারা ঝাঁপাই পড়েন সেই সাবানগুলো কেনার জন্য। তো যার কারণে দেখেন যে দেখা যায় যে এই জাফরানের দুই নাম্বারিতা বের হওয়ার কারণে, দুই নাম্বার সাবান বের হওয়ার কারণে আপনি উপকারিতা পাচ্ছেন না। কিন্তু মূলত জাফরানের সাবান এটা যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে অবশ্যই এটা উপকারিতা আছে। তো দেখা যায় যে এক কেজি জাফরানের দাম চার থেকে সাড়ে চার লক্ষ টাকা। যদি আপনি এক গ্রাম জাফরান যদি আপনি এই সাবানের মধ্যে ব্যবহার করে থাকেন, তাহলে আপনার এই সাবানের পিছনে কমপক্ষে চারশো টাকা শুধু জাফরানের পিছনে খরচ হবে। আরও অন্য অন্য উপাদান রয়েছে যেগুলো আরও অনেক দামি। তো সেক্ষেত্রে দেখা যায় যে যারা একটা সাবান দুই থেকে তিনশো টাকা বিক্রি করতেছে, চারশো টাকা বিক্রি করতেছে, এক গ্রাম জাফরান দিয়ে তারা কিভাবে এই চার তিন থেকে চারশো টাকায় সাবান বিক্রি করে। সেক্ষেত্রে আপনারা কেনার ক্ষেত্রে আপনারা একটু ভেবেচিন্তে কিনবেন। এছাড়াও আমাদের আলখেদমা ন্যাচারাল কেয়ার আরও তিনটা সিরাম রয়েছে, যারা যেটা ব্যবহারে আপনার একটা সিরাম আছে আপনার চেহারাটা শুধু সুন্দর করবে। যারা চেহারা সুন্দর উজ্জ্বল করতে চান তাদের জন্য একটা সিরাম, যারা কালো দাগগুলো দূর করতে চান তাদের জন্য একটা সিরাম, যারা মেস্তার দাগ দূর করতে চান তাদের জন্য আরেকটা সিরাম। এই তিনটা সিরামও যারা এই সমস্যাও আছে, পাশাপাশি সাবানটা ব্যবহার করবেন, পাশাপাশি আপনি এই সিরামগুলো ব্যবহার করবেন। আশা করি আপনার চেহারা সাত দিনের মধ্যে পরিবর্তন আসবে। যদি সাত দিনের মধ্যে আপনার চেহারা পরিবর্তন না আসে তাহলে আপনি সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এবং সাবানটা ফেরত দিয়ে দিতে পারবেন, এই অপশন রয়েছে। সাত দিনের মধ্যে আপনার চেহারার উজ্জ্বলতা ফিরে আসবে ইনশাআল্লাহ। তো যারা এই সাবানটা নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।